শুভ সকাল বন্ধুরা, তোমাদের সামনে আমি আরো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি দশম শ্রেণীর অসুখী একজন এই কবিতাটা নিয়ে একটা বিস্তারিত ডেমো ক্লাস দিতে চলেছি। যারা অসুখী একজন ডেমো করবেন মনে করছেন তারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিছুটা হলেও একটা ধারণা পাবেন। তো চলো দেরি না করে আজকের মূল ভিডিওতে প্রবেশ করছি। স্যার, আমি কি এই কক্ষটাকে একটা আদর্শ শ্রেণী কক্ষ মনে করে পড়াতে পারি? ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম। সুপ্রভাত আমার শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রত্যেকে কেমন আছো? বেশ, আমি অনেক ভালো আছি। তো আজকের তারিখটা কত? আজকের তারিখ হচ্ছে 25/12/2025। দেখো আজকের তারিখটা খুব সুন্দর, তাই না? কেন বলতো? আজকে আমাদের ডিসেম্বর মাসের 25 তারিখ, অর্থাৎ আজকে আমাদের কাছে বড়দিন, তাই না? তাই তোমাদের সকলকে আমার তরফ থেকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা যেন তোমাদের সকলের শুভ হোক, ঠিক আছে? তো চলো আমরা এখন আমি দাঁড়িয়ে আছি দশম শ্রেণীতে। আজকের বিষয় বাংলা। আজকের পাঠ কি ব্যাপার সুজাতা, তোমার মনটা বেশ খারাপ মনে হচ্ছে? তাহলে আজকে তোমার যেমন মন খারাপ, তো এরকমই আজকে কিন্তু আমি একটা মেয়েকে নিয়ে গল্প ঠিক না, সেটা হচ্ছে কবিতা, মানে কবিতাটাকে আমরা গল্প আকারে বুঝবো, ঠিক আছে? তো এইরকমই একটা মেয়ে ছিল যারা আগে অনেক সুখী ছিল, কিন্তু বর্তমানে সে অসুখী। তাহলে তোমরা হয়তো অনেকেই ধারণা করতে পেরেছো যে আজকে আমি কি পড়াতে চলেছি। তোমাদের দশম শ্রেণীর যে বইটা আছে প্রত্যেকে বের করো, এবং আমাদের প্রথম যে কবিতা, সেই কবিতাটার নাম কি? একদম অসুখী একজন। এটা লিখেছেন কবি পাবলো নেরুদা। এখানে মনে রাখবে ইনি কিন্তু একজন চিলিয়ান কবি, ঠিক আছে? এবং ইনি স্প্যানিশ ভাষায় কবিতাটা লিখেছিলেন। এটা কিন্তু একটু প্রত্যেকে খাতায় লিখে নেবে। আর তোমরা কি স্প্যানিশ ভাষা বুঝো? নিশ্চয় না। তাহলে এটা তর্জমা করেছেন, এটা তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। কি বললাম? নবারুণ ভট্টাচার্য। এবং এটা নেওয়া হয়েছে বিদেশি ফুলে রক্তের ছিটে এই কাব্যগ্রন্থ থেকে।
প্রত্যেকে লিখছো তো? আচ্ছা বেশ, তাহলে আমরা মোটামুটি এগুলো জানলাম, তাই না? কিন্তু এর পাশাপাশি আমাদেরকে আরো বেশ কিছু তথ্য জানতে হবে। তার কারণ হচ্ছে এই যে কবিতাটা, এটার যে মূল কাব্যগ্রন্থ এক্সট্রা ভ্যাগেরিয়া, এবং সেখানে আমরা দেখেছিলাম যে কবিতাটা এক্সট্রা ভ্যাগেরিয়া যে কাব্যগ্রন্থ আছে, সেখানে কবিতাটার নাম ছিল লা দেশদিচাডা। এবং আমাদের এই ইংরেজি অসুখী একজন, এটা যদি আমরা ইংরেজি করি তাহলে হয় কি the unhappy one, তাই না? তার মানে কি অসুখী একজন। তো এইরকমই আমরা আজকে একটা কবিতা পড়বো। সেই কবিতাটার প্রেক্ষাপটটা ছিল কি জানো? প্রেক্ষাপটটা ছিল স্পেনের গৃহযুদ্ধকে কেন্দ্র করে। কি বললাম? স্পেনের গৃহযুদ্ধকে কেন্দ্র করে। এই স্পেনের গৃহযুদ্ধকে কেন্দ্র করে আমরা দেখেছিলাম যে এই কাহিনীটা কিন্তু শুরু হচ্ছে। সেখানে আমরা দেখতে পাবো একটা মেয়ে আর একটা ছেলে, ঠিক আছে? তো সেখানে আমরা এই যে দুটো জিনিস পাবো, সেখানে মেয়েটাকে এখানে দরজায় দাঁড় করিয়ে রেখে চলে যাচ্ছে। কে চলে যাচ্ছে? ছেলেটা। এখানে ছেলেটাকে কথক আকারে বলবে, এটা প্রত্যেকে কিন্তু মাথায় রাখবে, ওকে? তাহলে মেয়েটাকে দরজায় দাঁড় করিয়ে রেখে ছেলেটা চলে যাচ্ছে, কিন্তু এই মেয়েটা জানতো না, এই মেয়েটা জানতো না যে এ কখনো ফিরে আসবে না। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এই ছেলেটা কোথায় যাচ্ছে। এই যে গৃহযুদ্ধ লেগেছে, আমরা প্রত্যেকেই অবগত আছি বা জানি যে যুদ্ধ লাগলে মানুষের যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে। তার মানে মেয়েটাকে কিন্তু সেই ছেলেটা কিন্তু বলে যায়নি, তাই না? তো এইভাবে আমরা দেখি মেয়েটা দরজায় দাঁড়িয়ে রয়েছে। তো এইভাবে কিন্তু সবাইকে চলে যেতে দেখে, হেঁটে গেল একটা গির্জার নান চলে যাচ্ছে, একটা কুকুর চলে গেল, সবাই চলে যাচ্ছে, সময়ের ধারা অনুযায়ী সবাই যাচ্ছে, কিন্তু সেই কথকের দেখা নেই। যে জায়গায় একটা সময় রাস্তায় মানুষ সমাগম করত, এবার একটা রাস্তায় যদি তুমি দীর্ঘদিন চলাফেরা না করো তাহলে কি হতে পারে? একদম সেই জায়গায় ঘাস জন্মে যেতে পারে, তাই না? তাহলে যেখানে লেখকের পায়ের ছাপ ছিল রাস্তায়, সে বৃষ্টির জলে সেই ছাপ ধুয়ে মুছে সাফ। আর কি হলো? সেখানে রাস্তাতে কি হলো? ঘাস জন্মালো। তাহলে আমরা দেখতে পেলাম এই ঘাস জন্মালো, তার মানে এই লাইনটার মধ্য দিয়ে আমরা বুঝতে পারছি কতটা সময়টা অতিবাহিত হচ্ছে। এভাবে দিন, সপ্তাহ, মাস, বছর, বছরের পর বছর চলে যায়, কিন্তু সেই প্রিয়তমর আর দেখা নেই। আর এদিকে প্রিয়তমা দরজায় দাঁড়িয়ে আছে, হয়তো আমার প্রিয়তম এখনই আসবে, তাই না? তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এরই মধ্যে কি হচ্ছে জানো? রক্তের একটা আগ্নেয় পাহাড়ের মতো, রক্তের আগ্নেয় পাহাড় এর মতো একটা যুদ্ধ নেমে এলো। আর এই যুদ্ধটা এতটাই ভয়াবহ ছিল যে শিশু আর বাড়িরা পর্যন্ত খুন হলো। তার মানে বুঝতেই পারছো যুদ্ধের ভয়ঙ্কর রূপ, শিশু আর বাড়িরা খুন হলো। তার মানে এখানে যুদ্ধের নৃশংসতা কতটা ছিল তার কিন্তু আমরা একটা ইঙ্গিত পাচ্ছি। প্রত্যেকে পাচ্ছ তো? আর তারপর আমরা দেখতে পাই যে আমরা যখন বিপদে পড়ি তখন আমরা কি করি? মন্দির, মসজিদ, গির্জা, মানে উপাসনালয়গুলোতে আমরা যাই, তাই না? কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল, তারা কি করলো? সেই মন্দির থেকে টুকরো টুকরো হয়ে রাস্তায় ছিটকে পড়লো। আমরা দেখতে পাই শান্ত হলুদ দেবতারা রাস্তায় ছিটকে পড়ে আছে। আর কবির যে মিষ্টি বারান্দা, বাড়ি, সেগুলো সব, সেই সব কিছু ধ্বংস হয়ে যায়। ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, গোলাপি গাছ, এই যে জলতরঙ্গ। জলতরঙ্গ মানে কি কেউ বলতে পারবে? জলতরঙ্গ মানে হচ্ছে এক ধরনের বাদ্যযন্ত্র। প্রত্যেকে এগুলো নোটগুলো লিখে নেবে, ঠিক আছে? তাহলে জলতরঙ্গ মানে কি বললাম? বাদ্যযন্ত্র। সে সব কিছুই এই যুদ্ধের দাপটে শেষ হয়ে যায়। যে জায়গাটা ছিল একটা সময় শহর, যেখানে মানুষের আনাগোনা ছিল, সেই জায়গাটা আজকে শ্মশানে পরিণত হয়েছে। যেখানে ছিল শহর, সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, আর চারিদিকে মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, আর একটা রক্তের একটা কালো দাগ। আর এত কিছুর পরেও সেই মেয়েটি আমার জন্য অপেক্ষায় রয়েছে। এখানে প্রশ্ন, স্যার এত ভয়াবহ যদি যুদ্ধ হয়, সবই ধ্বংস হয়ে যাচ্ছে, শ্মশানে পরিণত হয়ে যাচ্ছে, তাহলে এই মেয়েটার কি মৃত্যু হয়নি? হ্যাঁ, এই মেয়েটারও মৃত্যু হয়েছিল, কিন্তু একটা কথা বলে না, মানুষের ইচ্ছা শক্তির কখনো মৃত্যু হয় না। এখানে সেই মেয়েটা ইচ্ছা শক্তির প্রতীক হিসেবে সেই মেয়েটা এখনো দরজায় দাঁড়িয়ে আছে। তাহলে প্রত্যেকে কবিতাটা বুঝতে পেরেছো? আচ্ছা বেশ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যারা এই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আর তোমাদের পরবর্তী কোন ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার সাধ্যমতো আপনাদেরকে ভিডিও এভাবে নিত্য নতুন দিতে থাকবো। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।